আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। গতকাল যে ভিডিওটি প্রচার করেছিলাম, এরপর অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন আপনি কোম্পানির লোক, আপনার ঠিকানার পরিবর্তন করতে হবে কিনা। আপনি অনেক বছর আগে কুয়েতে প্রবেশ করেছিলেন, এরপর আপনি জানেন না আপনার ঠিকানা সেটাতে চলবে কিনা নাকি পরিবর্তন করতে হবে। বা প্রাইভেট সেক্টরের বহু লোক জিলেবাল শুইকের হাসাবিয়াতে, মাহবুল্লাতে, খাইতানে বা ফরওয়ানিয়াতে বা ফাহিলে বিভিন্ন প্রবাসী অধ্যুষিত অঞ্চলে থাকেন, আপনাদের ঠিকানা পরিবর্তন করতে হবে কিনা। এই প্রশ্নগুলো যুক্তিসঙ্গত, যেহেতু একটি ঘোষণা এসেছে, এরই মধ্যে আলোচনায় রয়েছে। এখানে স্পষ্ট করা হয়েছে পাঁচ হাজারেরও অধিক প্রবাসী এবং নাগরিকের ঠিকানা জটিলতা সৃষ্টি হয়েছে, তাদেরকেই এক মাসের মধ্যে কার্যক্রম সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হয়েছে, না হলে জরিমানা এবং আকামা বাতিল হওয়ার মতো ঘটনাও ঘটতে পারে, যা গতকালকের ভিডিওতে জানিয়েছিলাম। আমাদের যে সকল প্রবাসী এই ব্যাপারটি নিয়ে একটু চিন্তিত, তাদেরকে বলবো যারা কোম্পানিতে কাজ করছেন অবশ্যই কোম্পানির ঊর্ধ্বতন লোকজনের সাথে যোগাযোগ করুন, আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে। যারা আকামা হাউল করেছিলেন, কোম্পানি হতে পারে, প্রাইভেট সেক্টরে হতে পারে, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো স্থানে ইত্যাদি ইত্যাদি, আপনারা আপনার নিরাপদ প্রবাস জীবন উদযাপন করতে অবশ্যই আপনার বায়োডাটা পরিবর্তন করে নেবেন। আপনি যে কোম্পানিতে এসেছিলেন সেখানে আপনার অ্যাড্রেস লিপিবদ্ধ আছে। আপনি যেহেতু সেই কোম্পানি ছেড়েছেন, এখন নতুন কোম্পানিতে এসেছেন বা নতুন প্রাইভেট সেক্টরে কাজ করছেন বা নিজ স্বাধীন মতো কাজ করছেন, যেখানেই থাকুন না কেন আপনার আকামার সাথে মিল রেখে আপনার যে অ্যাড্রেস এটি ঠিক করে রাখবেন। কারণ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তে পরিবর্তন আসতে পারে, যে কোনো সময় যে কোনো আইন কার্যকর হতে পারে। আপনি যদি দীর্ঘদিন কুয়েতে অবস্থান করে থাকেন, আপনি দেখছেন বা দেখবেন কুয়েতে প্রতিনিয়ত আইনের পরিবর্তন আসে, দ্রুততার সাথে প্রবাসীদের সাথে সম্পৃক্ত আইনগুলোর পরিবর্তন করে, শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্য বা ইউরোপ আমেরিকাতে। কাজেই আমাদেরকে আপডেট থাকতে হবে, পরিস্থিতির সাথে নিজেকে ম্যাচিং করে রাখতে হবে এবং আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে যে আইনগুলো করছে সেই আইনগুলো সঠিকভাবে পালন করতে হবে। যেমন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করার সর্বশেষ তারিখ হচ্ছে ডিসেম্বর মাসের ত্রিশ তারিখ, যেটি প্রবাসীদের জন্য। এরই মধ্যে আমাদের বহু প্রবাসী বহুবার চেষ্টা করেও সম্পূর্ণ করতে পারেনি, অথচ সেই লোকটি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে জটিলতায় রয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারছেন না বা আরও বিভিন্ন জটিলতা রয়েছে। এখন মেয়াদ হচ্ছে তিরিশে ডিসেম্বর শেষ তারিখ, এর আগেই তারা ঝামেলায় পড়ে গেছেন। ব্যাপারটা হচ্ছে ক্লিয়ার যে শেষ দিন পর্যন্ত অপেক্ষা না করে দ্রুততার সাথে এই কার্যক্রমগুলো সম্পূর্ণ করার চেষ্টা করবেন, এতে করে আপনি সুরক্ষিত থাকবেন। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন এই তথ্যগুলো জেনেছেন এবং এগুলো বাকি প্রবাসীদের সাথেও প্রচার করে দেবেন। যাদের ঠিক রয়েছে তাদের কোনো সমস্যা নেই, যাদের ঠিক নেই তাদেরকে সংশোধন করতে হবে। ক্লিয়ার তথ্য। তবে পাঁচ হাজারের অধিক লোকজনের জন্য এক মাসের সময় বেঁধে দিয়েছে, বাকিদের ক্ষেত্রে একই নিয়ম কার্যকর হবে, জোস কন্ডিশন লাগবে না, আপনাকে সংশোধন করতেই হবে। মানে আপনি যে স্থানে বা আপনার কোম্পানি যেভাবে লিপিবদ্ধ রয়েছে, আপনি যদি এই ব্যাপারগুলো একেবারেই না বুঝে থাকেন তাহলে অতি সত্বর আপনার কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা, সুপারভাইজার, আপনার কফিল, আপনার কুয়েতির সাথে যোগাযোগ করে এই সমস্যাটির সমাধান করে নেন। সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো প্রতিনিয়তই দেখতে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন।